তো ভেবে পারছিলাম না স্টার্টিংটা কোথা থেকে করবো, বাট স্টার্টিং তো একটা করতেই লাগবে। তো ফাইনালি এতদিন অপেক্ষা করে থাকার পর আজকে আমার চাকরির পরীক্ষার রেজাল্ট দিল। তো বেশি গভীরে যাওয়ার আগে তোমাদের আমি একটু হাইলাইটেড মানে যেসব বিষয় সেগুলো একটু তুলে ধরি তোমার সামনে। তো তোমরা যারা আমার প্রথম দিন থেকে ফলো করো, যারা ডে ওয়ান থেকে আমার পাশে রয়েছে, তারা জানো আমার জার্নিটা কীরকম ছিল বা এখনো আমার জার্নিটা কীরকম সেটা জানো তোমরা। তো আমি একজন অ্যাসপিরেন্ট ছিলাম বলছি, তারও একটা কারণ রয়েছে। তো তোমরা যা জানো তো তারা জানো, বা যারা জানো না তারাও জেনে যাবে খুব তাড়াতাড়ি। তো ব্যাপারটা হলো যে এক বছর আগে আমি আমার চাকরির পরীক্ষার ফর্ম ফিল আপ করেছিলাম। তো তারপর আমি আমার চাকরির পরীক্ষা দিই। তো তারপর এতদিন মেহনত করার পর মাঠ পাস করি, আমার চ্যানেলের মধ্যে ভিডিও রয়েছে মাঠ পাস করা, মেডিকেল পাস করা, সবকিছু। তো আজকে হলো ফাইনালি সেই দিনটা, মানে যে দিনটা একটা অ্যাসপিরেন্ট মানে যারা চাকরির জন্য খাটে তাদের জীবনের সবচেয়ে বড় দিন। এই দিনের যে খুশি, এই দিনটা মানে বাকি যে সমস্ত দিন রয়েছে সেগুলোর সামনে এটা মানে অনেক হাই লেভেলে, অনেক আপার লেভেলে চলে যায়। তো এই দিনটার মতো খুশির দিন হয়তো আর কখনো আসবে না, বা ফিউচারে কোথাও জানি না, বাট আমার লাইফের মধ্যে আমার সবচেয়ে খুশির দিন বলা যাবে না, মানে 2-3 নম্বরে হয়তো র্যাঙ্ক করবে। তো 1 নাম্বার খুশির দিন তো তোমরা জানো। তো আজকে ফাইনালি আমার চাকরির পরীক্ষার রেজাল্ট দিল। তো ফাইনালি আমি সিলেক্টেড হয়েছি, মানে আমি চাকরি পেয়ে গেছি। তো তোমরা তো ভাবছো যে কোন পোস্টে, তো তোমাদের বলে যে আমি CISF মানে সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্স। তো ফাইনালি আমি একজন জওয়ান, আমি একজন দেশের সৈনিক। তো আমার সিলেকশন হয়েছে হলো CISF এ। আমার ফার্স্ট চয়েস ছিল CISF। তো আমি CISF এর জওয়ান হিসেবে সিলেক্টেড। CISF মানে সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্স। তো আমি একজন CISF এর জওয়ান, একজন দেশের সৈনিক, একজন ফৌজি, একজন সোলজার। তো আমার লাইফের আজকে সবচেয়ে খুশির দিনের মধ্যে একটা দিন। তো মানে যখন রেজাল্ট আসলো তো তোমরা ভাবতে পারবে না যে আমি কতটা এক্সাইটেড ছিলাম। তো তারপর ফাইনালি আমি রেজাল্ট দেখি, রেজাল্টের মধ্যে আমার মানে মেরিট লিস্টের মধ্যে আমার নাম্বার দেখি, আমার নাম দেখি, সবকিছু দেখার পর আমি দেখি যে আমি CISF এ সিলেক্টেড হয়েছি। তো খুব খুশি আমি। আর তোমরা যারা আমার পাশে রয়েছে প্রথম দিন থেকে তাদেরকেও আমার তরফ থেকে কংগ্রাচুলেশনস। আর তোমাদের কংগ্রাচুলেশনস জানানোর কারণ হলো, কারণ আমি নিজের উপর যতটা আস্থা রেখেছিলাম, আমার ফ্যামিলি বা আমার আশেপাশের যারা বন্ধু বান্ধব যারা আমার উপর ভরসা রেখেছিল, তাদের মধ্যে তোমরাও একজন। তোমরাও আমার উপর অনেক ভরসা রেখেছিলে, তোমরাও অনেক আশা করেছিলে আমার রেজাল্টের উপর, আমার রেজাল্ট নিয়ে। তো তোমাদের তো কংগ্রাচুলেশনস জানানো এটা হক তোমাদের। তো গাইস, তোমাদের মনের মধ্যে হয়তো একটা কোশ্চেন এখনো রয়েছে যে আমি কেন এটা ডিরেক্ট বলছি না যে এটা আমার লাইফের সবচেয়ে খুশির দিন, বা কেন এটা বলছি যে আমার লাইফের মধ্যে হয়তো 2-3 নম্বরে র্যাঙ্ক করতে পারে এই দিনটা। তো বলছি কারণ আমার লাইফের মধ্যে সবচেয়ে খুশির দিন যখন সৃষ্টি হয়েছে, তো জানো কার জন্য সৃষ্টি হয়েছে? আমার ওয়াইফ। তো হ্যাপি তো?
অনেক।
তো মানে যখন আমি আমার রেজাল্টটা দেখছিলাম, তো আমি পুরো রিয়াকশন ওর আমার, তো দুজনের রিয়াকশনটা আমি পুরোটাই ক্যাপচার করেছিলাম ওর ফোনে। তো ওর ফোনের মধ্যে ভিডিও রয়েছে, খুব তাড়াতাড়ি সেই ভিডিওগুলো আপলোড করবো ধীরে ধীরে। বাট এখনকার পর্যন্ত এই ভিডিওতে এইটুকুই গাইস। খুব তাড়াতাড়ি আরো অনেক ডিটেলড ভিডিও আসবে, সবার ফ্যামিলি মেম্বার্স বা সবার রিয়াকশন যা কিছু রয়েছে, বন্ধু বান্ধব সবার রিয়াকশন। তো চ্যানেল নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, আর বাকি জার্নিটাও এইভাবে ফলো করো। তো জয় হিন্দ বন্ধুরা।